Hello viewers, film নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে। ইধিকাকে নিয়ে শাকিব, বুবলিকে নিয়ে আসাম যাচ্ছেন নীরব। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের আসাম রাজ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন এক ঝাঁক তারকা। সেই তালিকায় রয়েছেন ঢাকাই সিনেমা সুপারস্টার shakib khan ও তার প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। অন্যদিকে ঢাকাই সিনেমার চলচ্চিত্র নিরব হোসেন ও চিত্রনায়িকা শবনম বুবলিও অংশ নেবেন সেখানে। আগামী আটাশে ডিসেম্বর আসামের দক্ষিণ সালমারা পিররবাড়ি এলাকায় এনএইচ এন্টারটেনমেন্টের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান অংশগ্রহণ করবেন ঢালিউড এই জুটি। বিষয়টি নিয়েই নিশ্চিত করেছে নীরব। প্রথমবার আসাম যাচ্ছি, সঙ্গে থাকছে বুবলি। আশা করছি সেখানে যাওয়ার অভিজ্ঞতা ভালো হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই দেখতে পাই সেখানের মানুষ আমাদের জন্য ভালোবাসা প্রকাশ করছেন, বিষয়টি খুবই ভালো লাগে। শুধু নীরব বুবলিই নয়, আসামে ভক্তদের সাথে দেখা যাবে ঢাকায় সিনেমা সুপারস্টার shakib khan ও কলকাতার অভিনেত্রী ইধিকা পালকে। প্রিয়তমা সিনেমার এই দুই তারকাও সেখানে দুইটি শোতে অংশগ্রহণ নিয়েছেন। জানা গেছে, আগামী আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর আসামের পশ্চিম খাগড়াবাড়িতে ও ওয়েস্ট গোয়ালা কলেজ প্রণঙ্গে দুটি শো করবেন shakib khan. বাংলাদেশ সেলিব্রিটির সব নিউজ পেতে চোখ রাখুন filmy news চ্যানেলে। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি করে ফেলুন।